সন্ধ্যের টিফিনে একটু মুখরোচক কিছু খেতে চাইলে অল্প সময়ের মধ্যে ডিম ও ময়দা দিয়ে এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি বানিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এইভাবে একবার নাস্তাগুলো বানিয়ে দেখুন, নাস্তা যেমন মুচমুচে তেমন খাস্তা হবে, আর এই নাস্তার ভেতরে কিন্তু অসংখ্য লেয়ার যুক্ত হবে। এতটা টেস্টি হবে যে একবার বানিয়ে খাবে আবার বানাতে ইচ্ছে করবে। চলুন তাহলে দারুণ টেস্টি নাস্তাগুলো কিভাবে তৈরি করে নিচ্ছি দেখে নিই। তো সবার প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, তার মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি আর অল্প করে একটু চিনি দিয়ে দিচ্ছি, আর তার মধ্যে অল্প করে একটু আজওয়াইন নিয়ে হাতের মধ্যে ঘষে নিয়ে দিয়ে দিচ্ছি। যে কোনো স্ন্যাক্সের মধ্যে অল্প করে একটু আজওয়াইন দিলে দেখবেন স্ন্যাক্সগুলো খেতে কিন্তু দারুণ লাগে। এবার এখানে 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা তেলের পরিবর্তে এখানে ঘিও ব্যবহার করতে পারেন। এবার সব কিছুকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু বেশি পরিমাণে তেল দিয়ে ময়ান দিয়ে নিলে নাস্তাগুলো কিন্তু অনেকটাই খাস্তা তৈরি হয়। তো দেখুন হাতের মধ্যে মুঠো করলে কি সুন্দর দলা পেকে যাচ্ছে। তো আমাদের কিন্তু খুব ভালো করে ময়ান দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে অল্প অল্প করে পানি দিয়ে ডো তৈরি করে নেব। এখানে পানিটা কিন্তু একেবারে দিয়ে ফেলা যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে ডোটা মেখে নিতে হবে। তো ডোটা যেন খুব বেশি নরম না হয়ে যায় সেটা লক্ষ্য করে পানিটা বারে বারে দিয়ে ডোটা মেখে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কিছুক্ষণ খুব ভালো করে ডোটাকে মথে নিয়েছি। এবার এই ডোটাকে আমি 10 মিনিটের মতো রেস্টে রেখে দেব। তার মধ্যে এর মধ্যে যে চিনিটা দিয়েছি সেটা খুব ভালোভাবে গলে যাবে আর এই ময়দাটা এখনকার থেকে অনেকটা সফটও হয়ে যাবে। তো এই ডোটা রেস্টে থাকতে থাকতে আলাদা একটা বাটির মধ্যে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি আর হাফ কাপ পরিমাণ গ্রেট করা গাজর নিয়ে নিয়েছি। চাইলে আপনারা এখানে গাজরটা বাদ দিতেও পারেন। এবার এখানে অল্প করে একটু কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হালকা একটু কালারের জন্য সামান্য হলুদের গুঁড়ো দিয়েছি, সামান্য ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি আর একটু করে চাট মশলা দিয়েছি। চাট মশলা দিলে কিন্তু খেতে দারুণ লাগবে। প্রথমে সব কিছুকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মশলার সঙ্গে পেঁয়াজ গাজরটাকে এইভাবে করে একটু মিশিয়ে নিচ্ছি। তো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে দুটো ডিম ভেঙে নেব। যেহেতু আমি এখানে 1 কাপ পরিমাণে নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি, তাই এখানে এই মশলার সঙ্গে দুটো ডিম ভেঙে নিলেই কিন্তু আমাদের হয়ে যাবে। তো এখানে আমাদের কিন্তু ডিমের মিশ্রণটা এখন একেবারে রেডি হয়ে গেছে। এবারে ডিমের মিশ্রণটাকে ভেজে নেব। তো তার জন্য প্যানের মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেলে এবার এই ডিমের মিশ্রণটা দিয়ে দেব।
তো খুব ভালো করে এবার কুচি করে ভুজিয়ার মতো করে ভেজে নিতে হবে। তো ডিমের ভুজিয়ার মধ্যে আপনারা চাইলে এখানে গাজরটা বাদও দিতে পারেন। তো কিছুক্ষণ সময় নিয়ে ডিমটাকে খুব ভালো করে কুচি করে ভেজে নিয়েছি, যেন ডিমের কাঁচা ভাবটা চলে যায়। আর ডিমটা খুব সুন্দর কালার চলে আসলে এবার ডিমটাকে উঠিয়ে নেব। দেখুন খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই ডিমটাকে আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এবার এই ডিমের ভুজিয়াটাকে ঠান্ডা হওয়ার জন্য এখন এক সাইডে রেখে দেব। আর ততক্ষণে আরও একটা কাজ আমাদের রেডি করে নিতে হবে। আলাদা একটা ছোট প্লেটের মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, আর তার সাথেই 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। তো যেহেতু একটু ঘন মনে হচ্ছিল তাই আরও 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ময়দার তেলটাকে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দেব। এদিকে 10 মিনিট পর এই ডোটাকে আবারও একটু ভালো করে মথে নিতে হবে। তো খুব ভালো করে মথে নিয়ে ডোটাকে খুব সুন্দর করে সফট করে নিতে হবে। তো দেখুন ডোটা আমি খুব ভালো করে মথে নিয়েছি। এবার এই ডোটা থেকে আমি কয়েকটা ছোট ছোট করে লেচি কেটে নেব। তো আমি এখানে 5টা মতো লেচি কেটে নিয়েছি, আপনারা চাইলে বেশি করেও লেচি কেটে নিতে পারেন। এখানে রুটিগুলো যতটা তৈরি করবেন লেয়ারও কিন্তু অনেকটাই তৈরি হবে। তো এখানে এই লেচিগুলো থেকে একটা একটা করে লই তৈরি করে রেডি করে নেব। এবার আমি একটা একটা করে রুটিগুলো বেলে নেব। একসঙ্গে 5টা রুটি বেলে নিতে হবে। তো অল্প করে ময়দা ছড়িয়ে দিয়ে আমি সবগুলো রুটি বেলে নিচ্ছি। আর একটু পাতলা পাতলা করে রুটিগুলোকে বেলে নিতে হবে। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি রুটিটা কিন্তু একেবারে পাতলা করে বেলে নিয়েছি। ঠিক একইভাবে আমি বাকি রুটিগুলোকে বেলে নেব। তো আরও একটি রুটি আমি বেলে নিচ্ছি। তো এই রুটিটাকেও কিন্তু আমি পাতলা করে বেলে নিয়েছি। তো সবগুলো রুটি বেলে নেওয়া হয়ে গেছে। এবার এই ময়দা তেলের মিশ্রণটা একটা রুটির ওপর খুব ভালোভাবে লাগিয়ে দেব। যতটা পরিমাণ লাগবে ততটা পরিমাণ দিয়ে খুব ভালো করে লাগিয়ে দিয়েছি। তারপর অল্প করে একটু শুকনো ময়দা ছড়িয়ে দিয়েছি। তারপর এই রুটির ওপর আরও একটা রুটি দিয়ে দেব। ঠিক একইভাবে আবারও কিন্তু এখানে তেল আর ময়দার মিশ্রণটা দিয়ে দেব। তারপর আবারও একটু শুকনো ময়দা দিয়ে দেব। এইভাবে করেই একটার পর একটা করে 5টা রুটি আমি রেডি করে নেব। আর বন্ধুরা, আমি এখানে ময়দা তেলের মিশ্রণ ব্যবহার করছি, আপনারা চাইলে ময়দার পরিবর্তে কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণও ব্যবহার করতে পারেন। তো এইভাবে করেই সবগুলো রুটি আমি রেডি করে নিয়েছি। তারপর এই রুটিটাকে আলতো হাতে বেলে নেব। তো বন্ধুরা, এভাবে ময়দা তেলের মিশ্রণটা দিলে কি হবে, এই নাস্তাগুলো কিন্তু অনেকটাই মুচমুচে এবং খাস্তা তৈরি হবে। তো রুটিটাকে হালকা করে বেলে নেওয়া হয়ে গেছে। এবার একদিকটা ধরে একটু চেপে চেপে রোল করে নিচ্ছি। আর যে বাকি অংশটা রেখে দিলাম এখানে অল্প করে একটু পানি লাগিয়ে দেব। চারিদিকে একটু ভালোভাবে পানি লাগিয়ে রোলটা করে নিলে কিন্তু এই রোলটা আর খুলে যাবে না। তো সেই জন্যই পানি লাগিয়ে আমি রোলটা করে নিচ্ছি। আর হাত দিয়ে একটু চেপে চেপে রোল করে নেব।
তো দেখুন আমাদের কিন্তু পারফেক্ট রোল তৈরি হয়ে গেছে। এবার ছোট ছোট করে পিস করে নিচ্ছি। যত বড় করে নাস্তাগুলো তৈরি করে নেব তত বড় করে পিসগুলো করে নিয়েছি। আর দেখুন কতগুলো লেয়ার বোঝা যাচ্ছে। এবার আমি আপনাদের একটা একটা করে নাস্তাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে একটা লেচি নিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে দিয়েছি, তারপর ময়দা ছড়িয়ে দিয়ে পাতলা করে একটু গোল করে বেলে নেব। তো এইভাবে একটা ছোট রুটি করে নেওয়ার পর এই রুটির মধ্যেখানে ডিমের ভুজিয়াটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ডিমের ভুজিয়ার পরিবর্তে আলুর পুরো দিতে পারেন, তবুও কিন্তু নাস্তাগুলো খেতে ভীষণ ভালো লাগবে। তারপরে রুটির চারিদিকে অল্প অল্প করে পানি লাগিয়ে দিয়েছি, দিয়ে এটাকে একটা ভাঁজ করে নিচ্ছি। তো ঠিক যেইভাবে আমরা দুধ পুলি পিঠা তৈরি করে নিই সেইভাবেই ভাঁজটা দিয়ে নিতে হবে। তারপর পানি দেওয়ার জন্য কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে থেকে যাবে, তেলে ভাজার সময় আর খুলে যাবে না। তো একটা নাস্তা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। আমি আপনাদের বোঝার সুবিধার জন্য আরও একটি নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে আরও একটি লেচি নিয়ে অল্প করে একটু ময়দা ছড়িয়ে দিয়ে ছোট করে বেলে নিয়েছি। তারপর ঠিক একইভাবে রুটির মধ্যেখানে ডিমের ভুজিয়াটা দিয়ে চারিদিকে অল্প করে পানি লাগিয়ে দেব, দিয়ে এটাকে পিঠার মতো করে চেপে বন্ধ করে দিতে হবে। চারিদিকটা একটু ভালো করেই মুড়ে নিতে হবে যেন তেলে ভাজার সময় খুলে না যায়। তো এইভাবে করে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। তো নাস্তাগুলো ভেজে নেওয়ার জন্য প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে হালকা গরম করে নিতে হবে, দিয়ে একটা একটা করে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এখানে নাস্তাগুলো যদি আপনারা একটু বেশি মুচমুচে করে ভেজে নিতে চান তাহলে গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু লোতে রেখেই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে, তাহলে নাস্তাগুলো অনেকটাই মুচমুচে তৈরি হবে। ঠিক যেভাবে আমরা সিঙ্গারা ভাজার জন্য একটু সময় নিয়ে সিঙ্গারাগুলো ভেজে নিই, সেইভাবে এই নাস্তাগুলোকেও একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে এই নাস্তাগুলো অনেকটাই খাস্তা এবং মুচমুচে তৈরি হবে। তো কিছুক্ষণ সময় নিয়ে একদিকটা দেখুন খুব সুন্দর কালার চলে এসছে, তখন নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। অপর দিকেও যখন খুব সুন্দর কালার চলে এসছে তখন একটা একটা করে তেলটা ঝরিয়ে নিয়ে একটা ছাঁকনার মধ্যে তুলে নিচ্ছি। তারপর খুব ভালোভাবে তেলটা ঝরে গেলে আমি এটাকে প্লেটের মধ্যে নামিয়ে নেব। আর এই নাস্তাগুলো ভাজতে আমার সময় লেগেছে 8 মিনিট মতো। তো একটু সময় নিয়ে ভেজে নিলেই দেখবেন নাস্তাগুলো অনেকটাই মুচমুচে তৈরি হচ্ছে। তো ঠিক একইভাবে আমি বাকি নাস্তাগুলোও ভেজে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, নাস্তাগুলোর মধ্যে কি সুন্দর লেয়ারও বোঝা যাচ্ছে। আর একটা আপনাদের ভেঙেও দেখিয়ে দেব নাস্তাগুলো কতটা মুচমুচে এবং কতটা খাস্তা হয়েছে। আওয়াজ শুনেই বুঝতে পারছেন নাস্তাগুলো কতটা মুচমুচে তৈরি হয়েছে। তাহলে বন্ধুরা, আজকের আমার এই ডিম ময়দার নাস্তা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আর একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।